মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বোলপুর থানার অন্তর্গত শিবপুরে বিশ্ব ক্ষুদ্র বাজারে আজ অনুষ্ঠিত হলো হস্তশিল্প মেলা। এই হস্তশিল্প মেলা চলবে আটই জানুয়ারি পর্যন্ত। এই হস্তশিল্প মেলাতে ছোট ছোট শিল্পীরা নিজের হাতে তৈরি করা জিনিস সাজিয়ে বসেছেন এবং হস্তশিল্প মেলাতে বিক্রয় করছেন। এই মেলাতে বিভিন্ন জেলার হস্তশিল্পীরা অংশগ্রহণ করেছেন। আজ এই হস্তশিল্প মেলা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা করলেন। আজ এই হস্তশিল্প মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
প্রতি জেলারই এক স্টল এসছে, সেখানে প্রতি জেলা থেকেই নানা শিল্পীরা একটা স্টলেই তারা আছে। এবং তাছাড়াও আমাদের কাঁথা স্টিচের জন্য একটা আলাদা প্যাভিলিয়ন করা হয়েছে, সেখানে কাঁথা স্টিচের শিল্পীরা সেখানে তাদের জিনিসপত্র প্রদর্শন করছে।
এই মেলা কদিন?
মেলা আটই জানুয়ারি পর্যন্ত চলবে।
এছাড়া আরও ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, অতিরিক্ত জেলা শাসক বিশ্বজিৎ মোদক, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পঁয়ত্রিশ বছর বাম শাসন আমলে হস্তশিল্প এটা বিলুপ্তির পথে ছিল। বিশেষ করে আমি যদি বীরভূম, বর্ধমান সহ পার্শ্ববর্তী যে সমতল ভূমি যেগুলো আছে সেগুলোতে আমার যারা মায়েরা বোনেরা আছে তারা যে কাঁথা স্টিচ যে শিল্পটা সেটা বিলুপ্তির পথে ছিল। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার মসনদে বসার পর, অর্থাৎ বাংলা মুখ্যমন্ত্রী হওয়ার পর শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন প্রত্যেকটি ক্ষেত্রে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, সঙ্গে সঙ্গে এই হস্তশিল্পীদেরও বিভিন্ন দিক দিয়ে আর্থিকভাবে সহায়তা করে এটা সারা বিশ্বের বাজারে সমাদৃত করেছেন। যার জন্য আজকের এই মেলা প্রাঙ্গণ থেকে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাই এবং আমি চাইব উনি দীর্ঘজীবী হন এবং এইভাবেই আমার বাংলার ঘরে ঘরে যারা হস্তশিল্পী আছে তারা আরও উদ্বুদ্ধ হোক, আরও অনুপ্রাণিত হোক এবং আমার বাংলা আরও এগিয়ে যাক। তিনি সাহায্য করার প্রয়োজন ততখানি করবে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। সেই উন্নয়নের জোয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যতখানি এগিয়ে বলবেন ততখানি বীরভূম জেলা পরিষদ এগিয়ে যাবে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.